আসসালামু আলাইকুম। আচ্ছা, ডক্স থেকে তো আমরা অনেকেই পেমেন্ট পাইছি এবং কি এখনও পেমেন্ট পাইতাছি, বলতে ট্রন কিপার এখনও উইথড্র অনেকেই দিতেছি। তো তাদের জন্য সুখবর, ডক্সই আর একটা প্রজেক্ট নিয়ে আসছে সেম ডক্সের মতোই, নাম হচ্ছে Money Dogs। তো এটারই আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে কি, তার আগে আগে প্রুফ দেখাই এটা আসল কিনা, ঠিক আছে। দেন আমি আগে সমস্ত কিছু দেখানোর পর পরে কীভাবে কী করবেন ভিডিওতে মানে এটাতে জয়েন হবেন সব দেখাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ঠিক আছে। তো দেখেন এই যে নিচে দেখেন, এই যে দেখছেন প্রুফ দেখাচ্ছি আগে দেখেন এখানে কি, এখানে এই যে ফ্রি ধ্রুব, ঠিক আছে। এবং নিচে দেখেন we demand the release of Pavel Durov from the custody in France, ঠিক আছে, ফ্রান্সে, ঠিক আছে। তিনি যে গ্রেপ্তার হয়েছিল এমনকি গ্রেপ্তার এরপর জেলে গেছিলো, জেলে থেকে ছাড়া পেয়েছে। দেন যাই হোক ওটা বিস্তারিত আমরা না বলি। এখন হইতেছে এই এটা যে ডক্সের প্রজেক্ট, ঠিক আছে, এটা যে Money Dogs, তো এটা পেমেন্ট করব বা এটা আসল কিনা এটা দেখাচ্ছি, ঠিক আছে। কেউ বাদ রাখবেন না, সবাই জয়েন হবেন। তো এটা দেখার জন্য কি করবেন, প্রুফ হচ্ছে আপনি, আমি এখন দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ডিসক্রিপশনে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, দেখেন Money Dogs, এই লিঙ্কে ক্লিক করবেন। দেন ক্লিক করলে টেলিগ্রামে আমার যে গ্রুপ এবং কি চ্যানেল আছে এখানে নিয়ে আসবো। জাস্ট জয়েন হয়ে কি করবেন, এই অ্যাকাউন্টে জয়েন হবেন। দেন ক্লিক করার পরে এই বোর্ডে ক্লিক করার পরে লেটস গোতে ক্লিক করবেন, কিভাবে কি সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। দেন তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে আপনি কী পাবেন, দুই হাজার দুইশো টোকেন ফ্রি পাবেন, ঠিক আছে। তো আরও টাস্ক পূরণ করে আপনি কী পাবেন, কয়েন পাবেন। তো কীভাবে টাস্ক পূরণ করবেন এবং এটা যে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট এটাও আমি দেখায় দেবো, ঠিক আছে। তো যার কারণে আপনার কি করতে হবে, এই যে নিচে আসতে হবে। নিচে আসলে দেখেন টাস্ক আছে, টাস্ক টাস্ক, ঠিক আছে। এই যে নিচে এগুলো টাস্কগুলো সম্পূর্ণ পূরণ করতে হবে। তো সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো আমরা কিন্তু ডক্স থেকে কিন্তু এগুলো পূরণ করছি, দেখছেন এখানে তো পাঁচটা ইনভাইট করি আমরা পাইতেছি বিশ হাজার টোকেন, মনে আছে? আমরা কিন্তু ডক্স থেকে যেদিন আর কি লাস্ট ডেট ছিল ওই দিনের আগের দিনও কিন্তু আমরা কি করছি, রেফার করে কিন্তু বিশ হাজার টোকেন কানেক্ট করছিলাম, ঠিক আছে। এরপরে নিচেরটা দেখেন দশ হাজার ইনভাইট করলে কত পাবো, বিশ তিরিশ হাজার, ঠিক আছে, টোকেন পাইতেছি। এর মানে দেখছেন সেম ডক ডক্স কয়েন, ঠিক আছে, ডক্স। তো এটা নাম দিছে Money Dogs. তো আমি বিস্তারিত দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো প্রথম স্টার্ট সাবস্ক্রিপশন ডক, এটাতে ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করলে এরকম আসবো, জাস্ট জয়েন হবেন। জয়েন হয়ে আপনি যদি বলেন এই যে মিউট করে দেবেন, তাহলে ওদের নোটিফিকেশনে ঝামেলায় পড়বেন না। দেন এখানে এসে দেন চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করলে এই দেখেন টাস্ক কমপ্লিট। দেন দ্বিতীয়টাতে ক্লিক করবেন। এভাবে সবগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেট, আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, আচ্ছা এটা পরে দেখতেছি, এইগুলো আমি দেখাই। তো এটাতে ক্লিক করি, ক্লিক করে দেন এরকম নিয়ে গেলে টুইটারে নিয়ে গেলে, জাস্ট টুইটারে নিয়ে গেলে জাস্ট ওরা তাদের পেজটা ফলো করে দেবেন।
ব্যাক দিবেন, ঠিক আছে? ব্যাক দিয়ে আগের অবস্থায় আছে, জাস্ট ক্লিক করে দেবেন, চেকে ক্লিক করে দেবেন। দেখছেন টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি তারপর একটু দেখাচ্ছি। তো এই যে অফ করবেন, ব্যাক দিবেন, ব্যাক দিয়ে দেন কী করবেন আর চেকে ক্লিক করবেন। তো এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। তো এখন আমি সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। এই দেখেন এখানে কিন্তু ডগস গিভওয়ে, দেখছেন? এই যে এই কিন্তু ডগসের প্রজেক্ট, দেখছেন? এই যে ডগসের নাম দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো কেউ বাদ রাখবেন না, সবাই কি করবেন, অ্যাকাউন্ট করবেন, যার যতগুলো অ্যাকাউন্ট আছে সব করবেন করবেন। আমি আরও কিছু আপনাদের দেখাচ্ছি। এই যে নিচে দেখেন রেওয়ার্ড, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, বেশি বেশি কী করবেন, একটা অ্যাকাউন্টে সর্বোচ্চ তিরিশটা রেফার করবেন বা পাঁচটা রেফার করবেন, মানে বিশ হাজার যে টোকেন আছে, তিরিশ হাজার টোকেন আছে, ওটা নেবেন। দেন আর একটা অ্যাকাউন্ট থেকে কী করবেন, পাঁচটা রেফার করবেন, বিশ হাজার টোকেন নেওয়ার পর আর একটা অ্যাকাউন্ট থেকে আর রেফার করবেন। এভাবে আপনার যত বন্ধু বান্ধব আছে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনি কী পাবেন, বোনাস পাবেন। এটা এগুলো অফার কিন্তু Airdrop বলে, এগুলো কিন্তু কোনো কাজ না। এগুলোর কাজ হলো জাস্ট আমরা এই যে যেরকম করে জয়েন হলাম, জয়েন হয়ে জাস্ট টাস্কগুলো খালি পূরণ করব। পূরণ করার বিনিময়ে আমরা কি পাবো, যা আমরা পূরণ করার বিনিময়ে আমরা কি পাবো, পয়েন্ট পাবো, টোকেন পাবো। ওই টোকেন যখন তারা আর কি লিস্টেড হবো এবং মার্কেটে ছাড়বো, তারপরে ওটা আমরা কি করবো, সেল দেওয়া ইউএসডিটি ট্রান্সফার করে পেমেন্টটা নিতে পারবো। ডক্স থেকে যারা পেমেন্ট নিচ্ছে তারা তো জানে কী অবস্থা। তো এগুলো কোনোভাবে বাদ দেবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি, দেখেন। আচ্ছা যাই হোক, এরকম আসবে, এরকম আমি একটু ব্যাক দিই, ব্যাক দিয়ে দেন সাপোজ দেখেন এরকম, ঠিক আছে? এই যে এদের যে কমিউনিটি আছে, জয়েন্ট কমিউনিটিতে আসেন, এই দেখেন, ঠিক আছে? তাদের দেখেন এদের মিল, এদের ই কত দেখেন, মাথা নষ্ট করা দেখেন, নতুন কিন্তু, তারপরে থ্রি মিলিয়ন প্লাস সাবস্ক্রিপশন ওদের আছে ইউটিউব চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেল দেখছেন। এখানে এই যে টেলিগ্রামের নিজস্ব সিউর ফটো, এগুলো সব দেওয়া আছে, ধ্রুব, ঠিক আছে? এই দেখেন এগুলো কি দেখছেন, কেউ বাদ দিবেন না। দেখছেন থ্রি মিলিয়ন জয়েন হয়েছে, তো আপনারা বাদ থাকবেন কেন? জাস্ট যে কাজটা করেন, টাস্কগুলো পূরণ করে থাকেন। এই যে ডক্সে দেখছেন, ডক্স, এগুলো কোনো বাদ দিবেন না, জাস্ট জয়েন হবেন, আগুন অফার। জাস্ট জয়েন হয়ে টাস্কগুলো কমপ্লিট করে রাখা দেবেন। যখন পেমেন্ট আপডেট আসবো, আমি বাইজিৎ বললাম আপনাদের সব আপডেট এ টু জেড, কীভাবে পেমেন্ট নেবেন, কোন মাধ্যমে পেমেন্ট নেবেন, সব দেখাবো। সবথেকে যে খুশি সংবাদ দেখছেন, বাইন্যান্সে কিন্তু লিস্টেড বলতে এই যে দেখেন বাইন্যান্সে তারা কিন্তু নিয়ে আসছে, দেখছেন বাইবিট, বাইন্যান্স, ওকে এক্সচেঞ্জার, ঠিক আছে? চিন্তা করে দেখছেন, আপনারা তো মাথা নষ্ট করে দিলেন। এই দেখেন, দেখছেন এরা কি অফার, মানে আপনি বলতে পারেন যে ভাই এত তো যে মাইনিং অফার বা Airdrop শেয়ার করতেছেন, আসলে এগুলো শেয়ার করতেছি, এখন পেমেন্ট না দিলে এই যে এই সেপ্টেম্বরে যে পেমেন্ট কয়েকটা দিবে এবং অক্টোবরে যে পেমেন্ট পাবেন এগুলো মিস নেই। এখন সবগুলো কাজ করে রাখবেন, বেশি কাজ না, জাস্ট জয়েন হওয়ার লাগে এবং কি টাস্কগুলো পূরণ করা লাগে। পূরণ করলে আমরা কি পাই, এগুলো টোকেন টোকেন পাই, ঠিক আছে? তো কেউ বাদ রাখবেন না। আমি তো দেখাইলাম, দেখছেন প্রুফটা কিন্তু দেখাইলাম। এই দেখেন অনেক অনেক কিছু আছে, জাস্ট এগুলো দেখে নেবেন। Money Dogs, ঠিক আছে, কত মিলিয়ন যে ডগস। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এখানে দেখেন এই যে দেখছেন এখানে দেখেন এই যে টু মেটু, যারা আমরা টু মার্কেট আছে না, ওটাতে যারা কাজ করতেছি তাদের কিন্তু সাপোর্ট এটাতে দিছে, কংগ্রাচুলেশন টু মাটো আবিজাবি বলতেছে, Money Dogs, ঠিক আছে। এগুলো আপনারা আমি প্রুফ দেখাইলাম, অনেক কিছুই দেখাইলাম, এবং বাইন্যান্সে এবং কি ইয়ে যে লিস্ট হবো বাইবিটে, এগুলো কিন্তু এর আগে দেখাইলাম। তো এগুলো বাদ রাখবেন না। এবং ওকে এক্সচেঞ্জার ইন্ডিয়া যেন সাপোর্ট করে, ওটা তো লিস্ট হয়ে যাবে, ঠিক আছে, সাপোর্ট করতেছে, তো কেউ বাদ রাখবেন না। তো কি করবেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি দেখাচ্ছি আর একটা বিষয় হইতেছে, আমার যে ই আছে কি আছে, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা অবশ্যই এখানে সাবস্ক্রাইব হবেন, ঠিক আছে, চ্যানেলটাতে জয়েন হবেন। জয়েন হয়ে দেন এই দেখেন আমি ডক্স থেকে পেমেন্ট পাই, দেখছেন কি কিনছি, দেখেন আমি কিন্তু তেইশ হাজারের মতো পাইছি পেমেন্ট। এরপর তো ডক্স পেমেন্ট দেখেন আমি কি লিখছি, ডক্স মামার পেমেন্ট দিয়ে কিনে ফেলেছি, কে কি করছেন বলেন। দেখছেন আমি কিন্তু এটা কিনছি, ঠিক আছে, আমি কিন্তু এটা কিনছি, এটা বলতেছি না প্রজেক্ট একটা কিনছি জাস্ট খেলা দেখার জন্য, মুভি দেখার জন্য, প্রচুর মুভি দেখে তো। আর হচ্ছে কি আমি কিন্তু আর একটা মডার কিনছি, এই যে মানে গোসল মানে গোসল করার জন্য ওই যে যে মডারটা আছে না, ওটা কিন্তু এগারো হাজার পড়ছে, ঠিক আছে। আর এটা কিন্তু পড়ছে অনেক, এটা বলতেছি না। তো সব মিলে তেইশ হাজার পাইছি এখান থেকে, ডক্স মামা থেকে পেমেন্টটা পাওয়ার পরে আমি কি করছি, এগুলো কিনছি। তো কেউ বাদ রাখবেন না, ঠিক আছে, জয়েন হবেন। এবং এই যে গ্রুপ আছে, গ্রুপে এখানে এসে বলবেন কার কি সমস্যা, এখানে কিন্তু অনেকে অনেক কিছু বলে। দেখেন এক ভাই বলছিল, দেন সমাধান করে দেওয়া হয়েছে জাস্ট, ঠিক আছে। গ্রুপে গ্রুপে জয়েন হয়ে আপনাদের মতামত জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।